কয়েকটা দাবি উপস্থাপন করতে চাই। আজকে আইবিডব্লিউএফ সৎ এবং যোগ্য হালাল হারামের বিধান মেনে ব্যবসায়ী সৃষ্টির একটি প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের আলোকে, সেই প্রতিষ্ঠানের আয়োজনে আজকের এই আয়োজনে আমার কয়েকটি উপস্থাপনা আমি একটু এভাবে বলতে চাই। দেশীয় শিল্প বাঁচানোর জন্য আমাদের কার্যকরী বাজেট প্রণয়ন জরুরি। আমরা দেশীয় শিল্পকে অনেক সময় অ্যাভয়েড করি। বিদেশি বিনিয়োগে আকর্ষণে বাজেটের মধ্যে প্রতিফলন আমরা দেখতে চাই। দেশীয় শিল্পে দেশের চাহিদা পূর্ণ হয় এমন খাতে বিদেশি বিনিয়োগ বন্ধ করতে হবে। আমরা দেখছি অনেক বিনিয়োগ হচ্ছে যেগুলোতে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের কম্পিটিশনের কারণে দেশীয় শিল্প, যেহেতু আমাদের অর্থনৈতিক অবকাঠামো দুর্বল, আমাদের ফার্স্ট জেনারেশন বিজনেস, যার কারণে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত বেশি হই যখন প্যারালাল কন্ডিশনে ইনভেস্টমেন্টের ডাক আসে তখন। অত্যন্ত ইম্পর্টেন্ট একটি বিষয় সেটি হলো কাস্টমসের আগাগোড়া বলতে এখন দ্বিধা নেই, আগাগোড়া এত বেশি পরিমাণ দুর্নীতিতে ভরে আছে, এটা যদি মানে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে রক্ত দিয়ে যাওয়া দুই হাজার শহীদদের সাথে আমরা গাদ্দারি করবো যদি এই সময় এসেও আমরা কোনোভাবে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করতে না পারি। আমরা অবশ্যই এটা সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, আমরা নতুন একটি সমাজ ব্যবস্থা চাই। আমরা যে সমাজ পরিবর্তনের কথা বলছি, আমরা যে ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার কথা বলছি, সেটার প্রথম এবং প্রধান ধাপ হলো আমাদের এনবিআর এর কাছে। এনবিআর পারে তার কার্যক্রমের মাধ্যমে আমাদেরকে একটি সুন্দর সমাজ ব্যবস্থা উপহার দিতে। অসামঞ্জস্যপূর্ণ সংযোজন কর নীতি পরিহার করা জরুরি। আমরা ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছি, কোনো কোনো ক্ষেত্রে আমাদের ইন্ডাস্ট্রিতে দুই পার্সেন্ট ভ্যালু এডিশনের ব্যাপার থাকে, এক পার্সেন্ট ভ্যালু এডিশনের ব্যাপার থাকে। এখানে মেশিন কাজ করে, আমাদের ম্যান পাওয়ারের কাজ কম থাকে। সেখানেও এনবিআর এর কথা হলো অ্যাটলিস্ট সাত থেকে দশ পার্সেন্ট ভ্যালু অ্যাড করে আমাদেরকে ভ্যাট দিতে হবে। এই অসামঞ্জস্যপূর্ণ ভ্যাট নীতি পরিহার করাটা খুব জরুরি। অল্টারনেটিভ ইনকাম সোর্স তৈরি করে ইম্পোর্ট রিলেটেড গুডস এর উপর অ্যাডভান্স ভ্যাট এবং ট্যাক্স প্রত্যাহার করা জরুরি। এতে দেশীয় শিল্পের কাঁচামাল, যন্ত্রপাতি ও সাধারণ মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় ভোগ্যপণ্যের দাম নাগালের মধ্যে রাখা সম্ভব হতে পারে। এর কারণে আমরা হঠাৎ করে, আমাদের একটু আগে আমাদের ভাই বলেছেন যে আমরা হঠাৎ করে বুঝতে পারি না, ঘুম থেকে উঠে দেখি আমাদের জিনিসপত্রের দাম ডাবল হয়ে গেছে। মূলত আসলে এই সমস্যাগুলোর কারণেই এই অবস্থাটা তৈরি হয়েছে। দেশীয় চিকিৎসা ব্যবস্থা উন্নতকরণের লক্ষ্যে জাতীয় চিকিৎসা কমিশন গঠন করে কম দামে চিকিৎসা ব্যবস্থা চালু করার মাধ্যমে মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্য বাজেট তার সঠিক প্রতিফলন জরুরি।
গত সতেরো বছর দেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারেই শেষ করে ফেলা হয়েছে। তাই শিক্ষা উপকরণ সমূহের মধ্যে বাংলাদেশের শুধুমাত্র কাগজ তৈরিতে সমৃদ্ধ হলে অন্যান্য শিক্ষা উপকরণের দামের উচ্চ হারের কারণে গ্রামীণ জনগোষ্ঠী পর্যন্ত তাদের সন্তানদের শিক্ষা গ্রহণের অনীহা থেকে বের করে আনার জন্য জাতীয় শিক্ষা কমিশন কর্তৃক সুপারিশ সমূহের সাথে সামঞ্জস্য রেখে উপকরণ সমূহের উপর কর প্রত্যাহার করা জরুরি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নেগোসিয়েশন এবং আন্তর্জাতিক বাজার তৈরি করার মাধ্যমে দেশের এক্সপোর্টিং কমন পণ্যসমূহ ছাড়াও আর এন্ড ডি আর এন্ড ডি করে আমাদের যে আমাদের যে জিএসপি ফ্যাসিলিটিটা আছে, এক্সপোর্টিং যে ম্যাটেরিয়ালস গুলো আছে সেই ম্যাটেরিয়ালস গুলোকে আমেরিকা এবং ইউরোপের বাজারে বাজার তৈরি করার জন্য এগুলোর ব্যাপারে আমাদের নেগোসিয়েশন।